আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লিকেশন করতে চান অথবা যারা চাচ্ছেন যে একটু সহজভাবে অথবা visa হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে এরকম কোনো দেশে অ্যাপ্লাই করতে চান, তারা অনেকেই হয়তো আমার প্রিভিয়াস ভিডিও দেখে জেনেছেন যে ফিনল্যান্ডের visa রেশিও যথেষ্ট ভালো আছে বর্তমানে। সো যাদের টার্গেট থাকে যে সেনজেনের কোনো একটা কান্ট্রির visa পাওয়ার, যাতে হচ্ছে অ্যাপ্লিকেশন করলে রিফিউজ হওয়ার চান্সটা খুবই কম থাকে এবং visa হওয়ার সম্ভাবনা যেন সবথেকে বেশি থাকে বা সর্বোচ্চ থাকে, অবশ্যই তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন, কারণ ফিনল্যান্ডের visa রেশিও বর্তমান সময় অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। সো এটার আরও কিছু এক্সপ্লেনেশন আছে এবং বেশি বলার যে রিজনগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো ধরনের কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অ্যান্ড অবশ্যই আপনারা রিপ্লাই পাবেন। সো যেটা বলছিলাম যে ফিনল্যান্ডের visa রেশিও সব থেকে বেশি, এখন এটা বলার অবশ্যই কিছু কারণ আছে। চাইলেই আমরা বলে দিতে পারি না যে এই দেশে অ্যাপ্লাই করেন এই দেশের visa রেশিও ভালো আছে। আমাদের visa রেশিও ভালো বলার এবং সেটা বুঝার কিছু ওয়েস আছে, কিছু টেকনিক আছে। ফার্স্ট ওয়ান হচ্ছে আমাদের এভরি মান্থে অনেক অ্যাপ্লিকেশন সাবমিট হয়, যেহেতু আমরা আমাদের ক্লায়েন্টসদের অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করছি। সো যেই প্রোফাইলগুলো visa হওয়ার মতো আমরা সেই প্রোফাইলগুলো অ্যানালাইসিস করে সেখানে রেজাল্টের উপরে ডিপেন্ড করে আমরা visa রেশিওগুলো বুঝি। সো নর্মালি লাস্ট কয়েক মাসে আমরা ফিনল্যান্ডের ক্ষেত্রে ভিসার পজিটিভ রেজাল্ট অনেক বেশি পেয়েছি। সো এটা একটা রিজন যে আমরা ধরে নিয়েছি visa রেশিও ভালো বা ফিনল্যান্ডের হচ্ছে কনসুলেট যারা আছেন তারা visa দিতে ইন্টারেস্টেড। সেকেন্ড হচ্ছে আমরা যদি অন্যান্য কান্ট্রির সাথে তুলনা করি সেগুলোর ভিসার পজিটিভ রেজাল্ট পাওয়ার সংখ্যা আবার খুবই কম। সো একদিক থেকে আমরা ফিনল্যান্ডের হচ্ছে অ্যাপ্রুভাল বেশি পাচ্ছি, সেকেন্ডলি আমরা অন্যান্য যে দেশগুলো আছে সেগুলোর রেজাল্ট পজিটিভ রেজাল্ট বা অ্যাপ্রুভালের সংখ্যাটা কম তুলনামূলকভাবে। সো এটাও একটা রিজন আমরা বুঝতে পারছি যে ফিনল্যান্ডের visa হওয়ার পসিবিলিটি অনেক বেশি।
থার্ড যেটা হচ্ছে, আমরা যেহেতু এই বিষয়ে কাজ করছি, এই রিলেটেড অনেক ধরনের ইনফরমেশন অ্যান্ড অনেক ধরনের আপডেটস আমাদের রাখতে হয়। সো সেই দিক থেকেও আমরা বিভিন্ন জায়গা থেকে শুনছি বর্তমান সময়ে ফিনল্যান্ডের visa রেশিও, যেমন আমরা যেরকম কাজ করছি অনেক এজেন্সিস আছে বা অনেকেই আছেন যারা অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন এবং রেজাল্ট পেয়ে গিয়েছেন। সো সবার ফিডব্যাক থেকে আমরা যেটা বুঝতে পেরেছি যে ফিনল্যান্ড অন্যান্য দেশের তুলনায় visa এখন বর্তমানে বেশি দিচ্ছে, এটাও অ্যানাদার রিজন। আর এগুলোর পরে যদি আরেকটা রিজন বলি আমরা, সেটা হচ্ছে অন্যান্য দেশগুলোর রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস করলে বা তাদের প্রসেসিং টাইম, প্রসেসিং বা অ্যাসেসমেন্টের যে ধরন, এই সব কিছু মিলে হচ্ছে একটু স্ট্রিক্ট হয়ে যায়। যেমন আপনি যদি কম্পেয়ার করতে চান যে আমি জার্মানি, ফ্রান্স, স্পেন এগুলোর জন্য অ্যাপ্লাই করব নাকি ফিনল্যান্ড, আমি ডেফিনেটলি আপনাকে সাজেস্ট করব ফিনল্যান্ড, কারণ ফিনল্যান্ডের অন্যান্য সবগুলো দিক থেকেই যদি জাজ করা হয় বা বিচার করা হয় তাহলে ফিনল্যান্ডে যাওয়ার রিজনস অনেক বেশি, visa অ্যাপ্রুভালের সুযোগ অনেক বেশি, অ্যাসেসমেন্টের হ্যাসেল অনেক কম অ্যান্ড ডকুমেন্টেশনের রিকোয়ারমেন্ট কম, প্রোফাইলের হচ্ছে যে অনেক হাই প্রোফাইল হতে হবে, অনেক কিছু থাকতে হবে রিকোয়ারমেন্ট, এরকম কিছু না। সিম্পলি আপনি যদি আপনার প্রোফাইলটাকে প্রেজেন্ট করতে পারেন এবং আপনি নিজেকে এলিজিবল প্রুফ করতে পারেন যে আপনি visa পাওয়ার যোগ্য, এবং আপনি এটাও যদি প্রমাণ করতে পারেন যে আপনি ওখানে যাওয়ার পরে আবার আপনার হোম কান্ট্রিতে ব্যাক করবেন এবং সেটার যথেষ্ট কানেক্টিভিটি আপনার আছে। সো এই কয়েকটা বেসিক জিনিস যদি আপনি প্রুফ করতে পারেন, হ্যাঁ অবশ্যই সেটার মধ্যে আপনার ফাইন্যান্সিয়াল এলিজিবিলিটি অথবা আপনার ফাইন্যান্সিয়াল এস্টাবলিশমেন্ট যেটা আছে, যে আপনি আর্থিকভাবে অনেক হচ্ছে যথেষ্ট সচ্ছল এবং সেভাবেই আপনি আপনার কাজগুলো বা আপনার প্রসেসিংগুলো আগাতে চাচ্ছেন। সো তারা visa কাউন্সিলের জন্য বুঝে যে আপনি যেহেতু ইউরোপের মতো একটা কান্ট্রিতে ভিজিটের জন্য যেতে চাচ্ছেন, সো ডেফিনেটলি আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটাও সেরকম হতে হবে। সো আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন যদি ভালো হয়, আপনি একজন ওয়েল টু do person এবং সেটা আপনার ডকুমেন্টেশনের মাধ্যমে প্রুফ করতে পারেন, তাহলে কিন্তু ফিনল্যান্ডের visa পাওয়ার সম্ভাবনা সর্বোচ্চ। সো হোপফুলি বুঝতে পেরেছেন যে কি কি কারণে এখানে আমি বলেছি ফিনল্যান্ডের visa হওয়ার পসিবিলিটি অনেক বেশি। সো যারা চাচ্ছেন যে সেনজেনের কোনো একটা কান্ট্রি যেখানে অ্যাপ্লাই করলে visa হওয়ার পসিবিলিটি ওভার 90%, সেরকম একটা কান্ট্রি কিন্তু বর্তমান সময় ফিনল্যান্ড। সো আপনারা ডেফিনেটলি ফিনল্যান্ডের জন্য ট্রাই করতে পারেন, পজিটিভ রেজাল্ট পাওয়ার চান্সেস অনেক বেশি থাকবে। আর visa অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো হেল্পের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।